এই আপল আপেলে লাল টুকটুকি আপেল দেখি ঝুলে থাকে ডালে, খেলে হলে শক্তি।
আসসালামু আলাইকুম। বর্তমানে এরকম ছড়া গানের কার্টুন ভিডিও কিন্তু ট্রেন্ডিং অবস্থায় রয়েছে। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে চারটা স্টেপে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই যে কোনো ছড়া গানের ভিডিও খুব অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমত আমরা চ্যাট জিপিটি থেকে ছড়া গানের জন্য একটি ছড়া নিব গান হিসেবে, তারপরে সেই ছড়াটাকে আমরা গানে রূপান্তর করব, তারপরে সেই গান অনুযায়ী আমরা ফুটেজ কালেক্ট করব। ফুটেজ কালেক্ট করার পরে আমরা সেই ফুটেজ দিয়ে ভিডিও আকারে তৈরি করে তারপরে পুরোপুরিভাবে আমরা হচ্ছে গান এবং অ্যানিমেশন পুরোটা হচ্ছে একটা ফুললি ফুল কার্টুন ভিডিও তৈরি করব আজকের ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সো প্রথমে আপনারা কি করবেন, আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রি ওয়েতে আপনাদেরকে দেখাবো, কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন হবে না। সো আমরা প্রথমে কি করব, আমাদের হচ্ছে ইংরেজি এ থেকে জেড পর্যন্ত যে শব্দগুলো রয়েছে এগুলো দিয়ে একটা শিক্ষামূলক ছড়া গান তৈরি করা দেওয়ার জন্য বাংলাতে এরকমভাবে আমি লেখাটা লিখে দিছি। তো আপনাদের সুবিধার্থে আমি এই লেখাটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা যুক্ত থাকবেন, সেখানে দিয়ে দিব। তো এখান থেকে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দিলে এখানে চ্যাট জিপিটি কিন্তু আমাকে একটা সুন্দর করে খুব ভালোভাবে আমাকে হচ্ছে একটা এ থেকে জেড পর্যন্ত ছড়া গান শিক্ষামূলক দিয়ে দিছে, আপনারা দেখতে পারতেছেন। এভাবে এ থেকে জেড পর্যন্ত দিবে। তো আমি আপনাদেরকে দুই তিনটা ফুটেজ দেখাবো, আশা করি এই দুই তিনটা ফুটেজ দেখলে আপনারা নিজেরাই খুব চমৎকারভাবে ছড়া গানের কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। সো এখানে আমরা প্রথমে কি করব, আমাদের পুরোপুরি এখানে শেষ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখানে পুরোপুরি গানটা আমরা পাওয়ার পরে এই গানটা অর্থাৎ এই ছড়া গানের যে লিরিক্সটা রয়েছে এই লিরিক্সটা ব্যবহার করে আমরা হচ্ছে কি করব, একটা গানে রূপান্তর করব, অর্থাৎ গানে আমাদেরকে রূপান্তর করতে হবে। সো আমরা প্রথমে কি করব, চ্যাট জিপিটির কাছ থেকে ছড়া গানটা পাওয়ার পরে আমরা প্রথম থেকে এ থেকে জেড পর্যন্ত এটাকে কপি করব। এ থেকে জেড পর্যন্ত কপি করার পর এখন হচ্ছে সেকেন্ড স্টেপে আমরা কি করব, যে আমাদের যে গানটা তৈরি করতে হবে তার জন্য আমরা সোনো এআইতে যাব। তো আপনারা অনেকে হয়তো সোনো এআইয়ের নাম শুনতে পারেন। তো এই সোনো এআইতে কিন্তু আমরা চাইলে খুব চমৎকারভাবে অডিও গান বানিয়ে ফেলতে পারি। অলরেডি দেখতে পারতেছেন আমি অনেকগুলা গান কিন্তু তৈরি করে রেখেছিলাম আগে, তো আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। তো এখানে আপনারা প্রথমে হয়তো এরকম নাও আসতে পারে, আপনারা আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটা থাকবে সেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করে তারপর লগ ইন করবেন। লগ ইন করা হয়ে গেলে এখানে একটা অপশন পাবেন লিরিক্স। তো এইখানে লিরিক্সের মধ্যে ক্লিক করে আপনারা এখানে ফাঁকা জায়গাটার মধ্যে যে হচ্ছে এ থেকে জেড পর্যন্ত আপনার হচ্ছে সংটা হচ্ছে নিয়ে আসছেন এটাকে হচ্ছে আপনারা কী করবেন, এখানে দিয়ে দিবেন। তারপর এখানে নিচে একটা অপশন পাবেন স্টাইল। এখন স্টাইল দেওয়ার জন্য এখানে কি মানে কত বছরের বাচ্চা এটা বলবে, এখানে লিয়ে দিবেন যে এখানে the voice of a five year old child kids song nursery rhyme cheerful এরকম একটা লিখে দিচ্ছি। তো এই লেখাটাও আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা যুক্ত থাকবেন। তো এখানে যখন আপনাদের লিরিক্সটা এবং হচ্ছে স্টাইলটা দেওয়া হয়ে যাবে তখন এখানে একটা ক্রিয়েট অপশন দেখতে পারবেন। এখানে আপনারা কী করবেন, ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। আরেকটা কথা, এখান থেকে প্রতিদিন আপনারা হচ্ছে পঞ্চাশ ক্রেডিট পাবেন এখন, এবং হচ্ছে আপনারা প্রতি চারটা হচ্ছে মিউজিক তৈরি করতে মাত্র দশ ক্রেডিট কেটে যাবে। এর মধ্যে দুইটা হচ্ছে মিউজিক আপনারা ডাউনলোড করতে পারবেন না, দুইটা প্রিমিয়াম আর দুইটা ডাউনলোড করতে পারবেন, যে দুইটা ফ্রি। তো এখন আমি কি করব, এখানে ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে এখানে পঞ্চাশটা ক্রেডিট ছিল, এখানে দেখতে পাচ্ছেন চল্লিশটা ক্রেডিটে চলে আসছে এবং এই পাশে কিন্তু আমার হচ্ছে গানগুলা তৈরি হচ্ছে। তো আমি যদি এই যে এখানে প্রথম থেকে এখানে প্রথম চারটা হচ্ছে আমাদের গানে রূপান্তর হবে। তো এখানে হচ্ছে আপনাদেরকে আমি গানগুলা শুনিয়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে হচ্ছে কিছুক্ষণ লোডিং হবে, অবশ্যই আপনারা হচ্ছে গানগুলো একটু নিজেরা একটু শুনবেন, যেটা ভালো লাগে সেটা ডাউনলোড করে নেবেন। সো এখান থেকে আপনারা গানটার জন্য এখানে কি করবেন, এখানে কিছুক্ষণ লোডিং হবে, এটা সম্পূর্ণটাই আপনাদের ইন্টারনেট কানেকশনের উপর নির্ভর করবে। তো এখান থেকে আমি গানগুলো একটু শোনাই। তো এখান থেকে আপনারা আশা করি বুঝতেই পারবেন যে গানগুলো খুবই চমৎকারভাবে হবে। তো এখান থেকে আপনাদের যে গানটা পছন্দ হবে সেখান থেকে এখানে থ্রি মেনু পাবেন, থ্রি মেনুতে ক্লিক করে এখানে অপশন পাবেন ডাউনলোড। ডাউনলোড অপশনে পাওয়ার পরে এখানে দেখতে পারতেছেন এখানে ডাউনলোডে ক্লিক করলে এমপি থ্রি অডিওটা অফ আছে। কেন আছে? এখনও কিন্তু গানটা পুরোপুরি প্রসেসিং হয় নাই। তো গানটা এখানে চলতে থাকুক, আমি পরবর্তী স্টেপে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখন কাজ হচ্ছে আমাদের মিউজিকটা তৈরি করা হয়ে গেলে এখন হচ্ছে আমরা এই অনুযায়ী হচ্ছে আমাদের স্টেপ বাই স্টেপ হচ্ছে আমাদের ফুটেজ দরকার, আমাদের যে মানে ফুটেজটা তৈরি করব। তো এই জন্য আমরা কি করব, এখন চ্যাট জিপিটিকে গিয়ে গিয়ে বলবো, এই কথাটাও আমরা হচ্ছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইটা লিখে দেবো। তো এখানে আমরা এটা দিব যে এই গানের ভিডিও ফুটেজ জেনারেট করার জন্য ডিটেল প্রম্পট লিখে দেবো এবং প্রতিটা লাইনের জন্য একটি করে ভিডিও, যেমন এ এর জন্য আলাদা, বির জন্য আলাদা। এভাবে প্রতি ভিডিওতে দুইজন করে ক্যারেক্টার থাকবে। প্রথম ক্যারেক্টারে ছয় বছর, আপনার বয়সটা হচ্ছে আলাদা করে দিবেন, কত বছরের হবে সম্পূর্ণটা আপনাদের উপরে। এরকম এই লেখাটা আপনারা দিবেন, আপনার বয়সটা চেঞ্জ করে দিবেন এবং সে কোন কালারের শার্ট পরবে, পাঞ্জাবি পরবে নাকি কোন ড্রেসটা পরবে, তার মুভমেন্ট কীরকম হবে সম্পূর্ণটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে আমি সাবমিট করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পর এখানে কিন্তু আমাকে সে প্রম্পট দিয়ে দিবে খুব চমৎকারভাবে। তো দেখতে পারতেছেন প্রতিটা হচ্ছে আমাকে ফুটেজের জন্য সে আলাদা আলাদা করে এ এর জন্য, বির জন্য, এইভাবে প্রতিটা ওয়ার্ডের জন্য আলাদা আলাদা করে প্রম্পট তৈরি করে দিচ্ছে। তো এখান থেকে আমি হচ্ছে আপনাদেরকে প্রথম যে প্রম্পটটা নিয়েছে দিচ্ছে এ, তো এখান থেকে প্রথম পুরো প্রম্পটটা হচ্ছে কপি করব। পুরো প্রম্পটটা কপি করলে করার পরে আমরা হচ্ছে চলে যাব তৃতীয় স্টেপে। তৃতীয় স্টেপে হচ্ছে আমাদের ছবি তৈরি করতে হবে। তো ছবি তৈরি করার জন্য একটা হচ্ছে উইস্ক এআই, উইস্ক এআই নামে হচ্ছে একটা ওয়েবসাইট রয়েছে, এটা হচ্ছে আপনারা সবাই হচ্ছে কি করবেন, অলরেডি কিন্তু আমি অনেকগুলো করেছিলাম, তো আমি আপনাদেরকে নিউ ট্যাব নিয়ে এখানে দেখাচ্ছি নিউ প্রজেক্ট। তো প্রথমে হয়তো যখন আপনারা উইস্ক এআইতে যাবেন হয়তো আপনাদের সাইন আপ করতে করা লাগতে পারে আপনাদের মোবাইলে অথবা পিসিতে যে ইমেলটা থাকবে সেই ইমেলে আমরা সাইন আপ করে নেবেন। তারপরে এরকম ফাঁকা অপশন আসবে। তারপর আমরা মাত্র যে প্রম্পটটা কপি করলাম এই প্রম্পটটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড করে দেব। এবং এখানেও কিন্তু আপনারা প্রতিদিন কিন্তু এখানে ভালো পরিমাণ হচ্ছে ইমেজ তৈরি করতে পারবেন এবং খুব রিয়েলিস্টিক খুব চমৎকার ফটো তৈরি হয় এবং খুব অল্প সময়ের মধ্যে। তো দেখতে পারতেছেন কিছুক্ষণের মধ্যে এই যে দেখতে পারতেছেন কি চমৎকারভাবে আমার কত সুন্দর হচ্ছে ছবি তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমি এই ছবিটাকে ডাউনলোড করে নিব। তো ছবিটা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে আমার ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমি সর্বশেষ যে আমার স্টেপটা রয়েছে ভিডিও তৈরি করা, তার জন্য আমি চলে যাব হচ্ছে ভিডিও তৈরি করার জন্য ফ্লো এআই নামে হচ্ছে একটি ওয়েবসাইট রয়েছে। এটার মাধ্যমে আপনারা কিন্তু প্রতিদিন খুব ভালো পরিমাণ ভিডিও তৈরি করতে পারবেন। তো যদি প্রোটা নেওয়া থাকে তাহলে অবশ্যই আপনারা আরও বেশি ভিডিও তৈরি করতে পারবেন। আমার কিন্তু প্রো নেওয়া, তো প্রো নেওয়ার জন্য অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখবেন কিভাবে আপনারা খুব কোনো প্রকার টাকা ছাড়াই কীভাবে প্রোটা নেবেন। তো এখানে আমি নিউ প্রজেক্টে চলে গেলাম। নিউ প্রজেক্টে চলে যাওয়ার পর আমরা এখানে কি করব, এখানে হচ্ছে এরকম অপশন পাবেন, টেক্সট টু ভিডিও অপশনটা ক্লিক আপনারা এখানে ক্লিক করে ফ্রেম টু ভিডিও অপশন দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের ফ্রেম, এখানে প্লাস এখানে ক্লিক করবেন, মাত্র যে ছবিটা হচ্ছে আপনারা ডাউনলোড করছেন এই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আগে আমার ভিডিও তৈরি করা আছে তাই ওইগুলা হচ্ছে আমি ফুটেজ সব ডিলিট করে দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। আমি আগে ভিডিও তৈরি করেছিলাম। তো এখানে আমার যে মাত্র যে আমি ফটোটা হচ্ছে দিয়েছি এটা কিন্তু লোডিং হচ্ছে, এই যে দেখতে পারতেছেন ছবিটা চলে আসছে। তো এখন আমি হচ্ছে প্রম্পটটা দিব, ওই যে প্রম্পটটা এর জন্য যে আমি ইংলিশ প্রম্পটটা এনেছিলাম এই প্রম্পটটা আমি দিয়ে দিব। এই প্রম্পটটা দিয়ে দিলে কি সে খুব চমৎকারভাবে কিন্তু আমাকে সে হচ্ছে ভিডিও তৈরি করে দিবে। তো আপনারা হচ্ছে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু মিউজিকটা প্রায় হয়ে গেছে। এখন যদি আমি মিউজিকটা ডাউনলোড করতে যাই তাহলে এখানে থ্রি মিনিটে ক্লিক করলে ডাউনলোড দিলে এমপি থ্রি অডিও এখানে ক্লিক করলে আমার মিউজিকটা, তারপরে ডাউনলোড এনিওতে ক্লিক করলে আমার মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। সো মিউজিক দেখতে পারতেছেন ডাউনলোড হয়ে গেছে। এরপরে এখন আমরা চলে যাব ভিডিও ফুটেজে। তো ভিডিও তৈরি করার জন্য আমরা এখানে কি করব, সাবমিটে ক্লিক করে দেব। আমাদের প্রম্পটটা এবং ছবিটা দেওয়া হয়ে গেলে এখানে একশো পার্সেন্ট পর্যন্ত যাবে, আপনাদের মোবাইল ইন্টারনেট কানেকশনের উপরে সম্পূর্ণ ডিপেন্ড করবে। তো আপনারা এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন শেষ পর্যন্ত আশা করি আপনারা নিজেরাই ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিডিও কে কে তৈরি করতে পারতেছেন বা পারছেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সো পরবর্তী ভিডিও কি চান, কি কোন টপিক নিয়ে চান, কিসের উপর চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। সো এখানে কিন্তু আমাদের ভিডিওটা প্রসেসিং হচ্ছে, ভিডিওটা তৈরি হচ্ছে। এভাবে কিন্তু আমি হচ্ছে এ এ দিয়ে হচ্ছে যে আমার ভিডিও ফুটেজটা সেটা আপনাদেরকে করে দেখিয়েছি। এভাবে আপনারা হচ্ছে ছড়া গানের এ বি সি ডি যা আছে ফ্রম সেম প্রসেস এক, তারপরে আপনারা ভিডিওটা তৈরি করা হয়ে গেলে সবগুলা ফুটেজকে আপনারা আপনাদের মোবাইলে কাইন মাস্টার অ্যাপস অথবা আপনাদের ক্যাপকাট রয়েছে এগুলা দিয়ে আপনারা এডিট করে খুব চমৎকারভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে খুব সহজে খুব সুন্দর একটি ভিডিও আপনারা তৈরি করে ফেলতে পারবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কি তৈরি করতে সক্ষম হয়েছেন কিনা। সো এখানে কিন্তু আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, আপনারা একটু ওয়েট করেন, আপনারা কিন্তু ভিডিওটা আসবে। এই যে এখনই কিন্তু ভিডিওটা চলে আসবে। সো আমি যদি এখানে ক্লিক করি দেখতে পারবেন কি চমৎকারভাবে আমার ভিডিওটা চলবে।
Wow, I found the reddest one. I got it. Look!
তো দেখতে পারতেছেন কি চমৎকারভাবে আমার ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখানে যদি আমি বাংলা লেখা দিতাম যে বাংলাতে সে কি কথা বলবে, কি এক্সপ্রেশন থাকবে, তাহলে সে বাংলাতেই কথা বলতো।